জ*ঙ্গি চিকিৎসকের দ্বিতীয় ভাড়ার বাড়ি থেকে উদ্ধার আড়াই হাজার কেজির বিস্ফোরক। ফরিদাবাদে চলছে জোর কদমে তল্লাশি।
দক্ষিণ কাশ্মীর থেকে হরিয়ানা জাল বিছিয়েছে জঙ্গি সংস্থা। সন্ত্রাস বিরোধী অভিযানে বড় সাফল্য পেল জম্মু কাশ্মীর পুলিশ। জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের যৌথ অভিযানে হরিয়ানার ফরিদাবাদের একটি মেডিকেল কলেজ থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোগ্রাম বিস্ফোরক এবং বিস্ফোরক তৈরির ব্যবহৃত রাসায়নিক সহ একটি রাইফেল এবং বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। ঘটনায় জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত সন্দেহে এক কাশ্মীর ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবর, কিছুদিন আগে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত সন্দেহে এক কাশ্মীরি চিকিৎসক আদিল আহমেদকে গ্রেফতার করা হয়েছিল। অভিযোগ, তিনি শ্রীনগরের রাস্তায় দেওয়ালে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের সমর্থনে পোস্টার সাঁটছিলেন। সিসি ক্যামেরার ফুটেজ ঘেঁটে পুলিশ আদিলকে চিহ্নিত করে। জানা যায়, আদিল অনন্তনাগের গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট ছিলেন। পুলিশ সূত্রে খবর, আদিলকে জিজ্ঞাসাবাদের পর ফরিদাবাদের আল ফালাহ হাসপাতালে অভিযান চালিয়ে এই বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে। হাসপাতালে কর্মরত আরও এক চিকিৎসক মুজামিল শাকিলকেও গ্রেপ্তার করা হয়েছে। আদিলকে বর্তমানে পুলিশি হেফাজতে রেখে অস্ত্র ও বিস্ফোরক মজুত এবং পরিবহনে তার কী ভূমিকা ছিল সেই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর আগে পুলিশ কাশ্মীর উপত্যকায় তার একটি লকার থেকে একটি একে ফোরটি সেভেন রাইফেল এবং অন্যান্য গোলাবারুদ বাজেয়াপ্ত করেছিল। তদন্তে পুলওয়ামা জেলার কোয়েলের বাসিন্দা শাকিলের জড়িত থাকার বিষয়টিও উঠে এসেছে সামনে। তিনি ফরিদাবাদে বাজেয়াপ্ত রাসায়নিক এবং অস্ত্র মজুত করতে সহায়তা করেছিলেন বলে সন্দেহ পুলিশের। সন্দেহভাজন জঙ্গি চিকিৎসক মুজাম্মিল শাকিলের দ্বিতীয় ভাড়ার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে আরও দু হাজার পাঁচশো কেজি বিস্ফোরক। হরিয়ানার ফরিদাবাদে জোর কদমে চলছে তল্লাশি অভিযান। উভয় ডাক্তারকে জম্মু কাশ্মীরে ফিরিয়ে আনা হয়েছে এবং তারা এখনও পুলিশি হেফাজতে রয়েছে। পুলিশ এই বিস্ফোরক উদ্ধারকে সাম্প্রতিক বছরগুলিতে উপত্যকার সঙ্গে সম্পর্কিত বৃহত্তম বিস্ফোরক উদ্ধার অভিযানের একটি বলে বর্ণনা করেছেন। অভিযুক্তদের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা করা হয়েছে। সূত্রের খবর, এই ঘটনায় এখনও পর্যন্ত তিনজন ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টিকে মোটেই বিচ্ছিন্ন কোনো ঘটনা হিসেবে দেখছেন না তদন্তকারীরা। প্রাথমিক তদন্তে এটি স্পষ্ট হয়েছে যে এটি একটি সুসংগঠিত নেটওয়ার্ক, যারা মেডিকেল প্রতিষ্ঠানের আড়ালে জঙ্গিদের সাহায্য করছে।
बरामदगी मैं आपसे बता देता हूँ। एक एक कैलनकॉफ असॉल्ट राइफल है विद थ्री, हाँ, वन कैलनकॉफ असॉल्ट राइफल हाँ, with three magazines and eighty three live rounds, एक पिस्टल विद आठ live rounds, two empty cartridges, two additional magazines. इसके अलावा आठ बड़े सूटकेसेस हैं, चार छोटे सूटकेसेस हैं, प्लस एक बकेट, जिनसे अप्रॉक्सीमेटली तीन सौ साठ केजी जो है इन्फ्लेमेबल मटेरियल बरामद हुआ है, जो कि सस्पेक्टेड अमोनियम नाइट्रेट है। और इसके अलावा timers twenty, timers with batteries चार, एक जो है remotes twenty four, heavy metal approximately five K G और walkie talkie set, electric wiring, batteries एवं अन्य इस तरह का जो कॉन्ट्राबैंड मटेरियल है वो रिकवर किया गया है।
आर डी एक्स वाली जो बात आ रही थी वो नहीं।
हाँ, आर डी एक्स वाली बात गलत है, it is not R D X, it is not A K forty seven.
A K forty seven.
मैंने बताया it is basically Kalashnikov assault rifle. ये ए के फोर्टी सेवन के जैसी होती है, उससे थोड़ी छोटी होती है इसकी rifle, but is not A K forty seven.
Sir, ये ammonium nitrate.
Bureau report, news no man's land, Jammu Kashmir.